এই দৃশ্য কোনো বিসর্জন বা শোভাযাত্রার নয়, ডিজে বাজিয়ে উদ্দাম নৃত্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঙ্গলবারের সভার আগে জলপাইগুড়িতে। সোমবার মুখ্যমন্ত্রী যখন জলপাইগুড়ি শহরে পুলিশ লাইনে হেলিপ্যাডে নেমে পূর্ত দপ্তরের বাংলোতে ঢুকছেন, মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য তৃণমূলের নয়া সংস্কৃতি। এদিন জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার দুই জেলার বিধায়কদের নিয়ে বৈঠক করেন মমতা। ময়নাগুড়ি বেসুরা বিধায়ক অনন্তদেব অধিকারীর সঙ্গে আলাদাভাবে কথাও বলেছেন দলের সুপ্রিমো। তাতে কি চিড়ে ভিজেছে? তবে বৈঠক থেকে বেরিয়ে কোনো মন্তব্য করতে চাননি অনন্তদেব।
চা বলা হয় চা সুন্দরী এবং <clears throat> যে সমস্ত প্রোগ্রামগুলো সরকার দিয়েছে সেটা নিয়ে প্রত্যেকটা চা শ্রমিকের দুয়ারে দুয়ারে যেতে হবে। সরকার দুয়ারে দুয়ারে যাচ্ছে, পলিটিক্যালি আমাদের দুয়ারে দুয়ারে যেতে হবে, এটাই উনি বার্তা দিচ্ছেন। যুব, ছাত্র, মহিলা, শ্রমিক, কৃষক, মাইনরিটি, আদিবাসী, তপশিলি সবাইকে ইউনাইটেড ফোরাম নিয়ে জায়গায় জায়গায় ভাগ ভাগ করে মানুষের কাছে যেতে হবে।
গত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে চা বলয়ে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে তৃণমূল। চা শ্রমিক থেকে রাজবংশীরা মুখ ফিরিয়ে নিয়েছে। লোকসভার পর গেরুয়া শিবিরের সংগঠনও ক্রমশ বৃদ্ধি পেয়েছে। তারপর আবার গোদের ওপর বিস্ফোরা হয়েছে একের পর এক বিধায়ক বেসুরো হওয়ার ঘটনায়। ইতিমধ্যেই কোচবিহার দক্ষিণের বিধায়ক মিহির গোস্বামী পিকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তৃণমূল ছেড়েছেন। তিনি গেরুয়া শিবিরের নামও লিখিয়েছেন। দলের সাংগঠনিক ড্যামেজ কন্ট্রোলের জন্যই কি মমতার 3 দিনের উত্তরবঙ্গ সফর? জল্পনা চলছে রাজনৈতিক মহলে। জলপাইগুড়ি এবিপিসি মাঠে মুখ্যমন্ত্রীর সভা। এই মাঠে সাধারণত 25,000 জমায়েত হয়, কিন্তু মমতার সভা হচ্ছে মাঠের এক তৃতীয়াংশে। অর্থাৎ মাঠ ভরলে জমায়েত হতে পারে 8 থেকে 10,000 মানুষের। এর মধ্যেই পুলিশই থাকবে অর্ধেক, বলছেন বিরোধীরা। তাহলে কি মমতার জনপ্রিয়তাও তলানিতে?
দুটা জেলার সভা হচ্ছে একটা 10,000 লোকের যেখানে আটে তার সেই মাঠে 10,000 লোকের মাঠের সভা এখন আমাদের জেলাগত মহকুমা স্তর হয়। আর বাংলার মুখ্যমন্ত্রী এসে একটা সভা করছেন যেখানে 10,000 লোকের লোক আসবেন, তাও দুটা জেলা মিলে। ওদের আত্মবিশ্বাস নেই, মানুষ ওদের পাশে নেই। 10,000 লোক থাকবে, 5,000 পুলিশ থাকবে, মিলাই নেবে।
এ রাজ্যে কর্মসংস্কৃতি নেই, কুকথার সংস্কৃতি জারি। নতুন সংযোজন হলো ডিজে বাজিয়ে উদ্দাম নৃত্যের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানো। চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল বাংলা সংস্কৃতি কোন দল নষ্ট করছে। জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।